অবনী বাড়ি আছো অবনী বাড়ি আছো দুয়ার এটে ঘুমিয়ে আছে পাড়া কেবল শুনি রাতের করা নাড়া অবনী বাড়ি আছো বৃষ্টি পড়ে এখানে বারো মাস এখানে মেঘ গাভীর মতো চড়ে পরাং মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে অবনী বাড়ি আছো আধে ক্লিন হৃদয়ে দুর্গামী ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি সহসা শুনি রাতের করা নাড়া অবনী বাড়ি আছো